সন্দীপ ঘোষ আর অভিজিৎ মন্ডলকে সিবিআই আদালতে পেশ। সিবিআইয়ের আইনজীবী, টালা থানার ওসি এখনো পর্যন্ত অভিযুক্ত নয়, তবে আমরা মনে করছি এর পেছনে বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে। আরজিকরের এই ঘটনায় ইনফরমেশন টালা থানায় আসে সকাল দশটায়, কিন্তু টালা থানার ওসি ঘটনাস্থলে গিয়ে পৌঁছান এগারোটার সময়। এফআইআর রুজু হয়েছিল রাত সাড়ে এগারোটার পরে। সন্দীপের সঙ্গে ওই দিন কথোপকথন হয়েছিল টালা থানার ওসির। এদের মধ্যে যোগসূত্র রয়েছে। পুলিশ ও সিবিআইয়ের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। টালা থানার ওসিকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে ঘটনার তথ্য সিবিআই পেতে চাইছে। সন্দীপ ঘোষ আর্থিক দুর্নীতির ঘটনায় ইতিমধ্যেই জেল হেফাজতে রয়েছেন। গতকাল রাতে তাকে জেল থেকে গ্রেপ্তার দেখানো হয়েছে সিবিআইয়ের তরফে। ওসি একজন ভারপ্রাপ্ত আধিকারিক, তাই তার কাঁধে দায়িত্ব রয়েছে। তিনি তার দায়িত্ব সম্পর্কে জানেন, কিন্তু তিনি যথাযথ পদক্ষেপ করেননি। দুজনেরই সিবিআই হেফাজতের আবেদন করা হয় সিবিআইয়ের তরফে। মুখোমুখি জেরা সন্দীপ এবং অভিজিৎকে আবেদন সিবিআইয়ের। ফোন রেকর্ডে দেখা গেছে সন্দীপ এবং অভিজিতের সঙ্গে যোগসূত্র রয়েছে। অভিজিতের আইনজীবী, আমার মক্কেলের বিরুদ্ধে যে ধারাগুলো দেওয়া হয়েছে তা জামিনযোগ্য। ওর বিরুদ্ধে ঘটনাস্থলে দেরিতে যাওয়া এফআইআরদের দায়ের করার মতো অভিযোগ রয়েছে। তার জন্য বিভাগীয় তদন্ত হতে পারে, এর জন্য গ্রেপ্তার করা যেতে পারে না। কিন্তু যতবার নোটিশ দিয়ে ডাকা হয়েছে ততবারই সহযোগিতা করেছে। ছটা নোটিশ দেওয়া হয়েছে। আমার মক্কেল চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি ছিল, তা সত্ত্বেও চোদ্দ তারিখ নোটিশ দিয়ে আবারও হাজিরা দিতে বলা হলে তিনি হাজিরা দিয়েছেন। এতবার জিজ্ঞাসা করার পরেও কিছু পাওয়া গেল না, কিন্তু গতকাল কি এমন পাওয়া গেল যার জন্য গ্রেপ্তার করা হলো অভিযুক্ত? তাকে কোন গ্রাউন্ডে গ্রেপ্তার করা হয়েছে তা জানার অধিকার রয়েছে, কিন্তু আমাকে বলা হয়নি আমি অভিযুক্ত নাকি সাক্ষী। অ্যারেস্ট মেমোতে কোনো সই নেই। শিয়ালদহ বার কাউন্সিলের রেজলিউশন নেওয়া হয়েছে যে এই খুন ধর্ষণের মামলায় যে অভিযুক্তরাই আসবে তাদের বিরুদ্ধে শিয়ালদহ আদালতের কোনো আইনজীবী আদালতে উপস্থিত হবেন না। অভিজিৎ মণ্ডলের হয়ে এক আইনজীবী জামিনের আবেদন করতে গেলে আদালত কক্ষের মধ্যে শিয়ালদহ আদালতের বার কাউন্সিলের এক আইনজীবী রাজেন্দ্র গুপ্ত তীব্র বিরোধিতা করেন। হুমকির সুরে তিনি বলেন, আজ বাইরে থেকে এসে জামিনের আবেদন করলেন তো লজ্জা করছে না? বাইরের মানুষ অপেক্ষা করছে।